ব্র্যান্ডেড ড্রেস নাকি সাইজ আজকে সাতশো একান্ন টাকা ডিসকাউন্ট আগের চাইতে, কি বলে আল্লাহ, মাথা নষ্ট অফার। এটা ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেসটা পেয়ে যাবেন কততে বলেন তো? আটশো করে। আবার তিনটা সাইজের small, medium, large, thirty eight, forty two, forty six, প্রত্যেকটা স্লিভ যাবে আপনাদের টোয়েন্টি লং ফর্টি ফোর, আর অন্য হয়ে যাবে নব্বই লম্বা বিয়াল্লিশ ইঞ্চ চড়া। এটা সবচেয়ে এক্সক্লুসিভ হচ্ছে এটার ম্যাটেরিয়াল পাকিস্তানি লাক্সারি লন কটনে করা, তার মধ্যে নেকটা এত দারুণ করে করা। আপনারা তো জানেন যে ব্র্যান্ডেড প্রোডাক্ট বিখ্যাত হচ্ছে কি ওদের হচ্ছে কি স্টিচিং কাপড়ের জন্য। দেখেন কোন দিক দিয়ে জয়েন্ট লাইন অনেক খুঁজে পাবেন না, আমি এটা রেখেছি আমার টেলরকে এইভাবে বানাতে বলে বুঝে না, খুবই সুন্দর করে আছে। এই যে দেখেন পুরোটার মধ্যে এটা যারা রাফ ইউজ করেন, প্রতিদিন বাহিরে যেতে হয় ড্রেস ওয়াশ করতে, তাদের জন্য বেস্ট। এখন আসেন এখানকার ফিনিশিং লাইনে চলে যায়। দেখেন এটার জন্য আলাদা করে প্যানেলিং করে কিন্তু ওর স্টিচটা করে। এখানে শুধু শেষ না, নিচের পোর্শনটাও দেখেন, এই সুযোগ কিন্তু হাতছাড়া করাই যাবে না। নর্মাল কোনো স্টিচিং এরকম আপনারা পাবেন না। ব্যাক পার্টে দেখেন জয়েনিং করা, এগুলো অনেক সুন্দর করে কাজ করা আছে। ফ্রন্ট ব্যাক সেম থাকবে, ওনার দুপাশে ক্রুইস লেসিং ওয়ার্ক থাকবে, তারপরে নাকি আবার সাইজ ওয়াইজ থাকবে, তারপরে নাকি আবার এই ডিসকাউন্ট। মানে কি বলবো বলেন তো, নামাজি একটা দোপাট্টা হয়ে যাবে ডিজিটাল প্রিন্টেড ক্রুইস লেসিং ওয়ার্ক, মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। W W dot Tanha's collection dot com অথবা screenshot full address phone number inbox করতে পারছেন আমাদের পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনজয় করবেন এই ড্রেসটা নিয়ে, মজায় মজা মজা। আমার কাছে তো অনেক ভালো লাগছে যে ব্র্যান্ড থেকে এরকম একটা ড্রেস আপনাদেরকে এই প্রাইসে দিতে পারছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।